সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ 17 জুন 2021 সাল। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অনুসন্ধান টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি জিশান মাহমুদ। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে সালাম ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই হাড়োপাড়া গ্রামে রাস্তার সংলগ্নে গড়ে উঠেছে সালাম ডেয়ারি ফার্ম। এই ফার্ম থেকে মূলত বর্তমানে ছোট সাইজের বকনা বাচ্চা বিক্রি করা হয়ে থাকে। তো তিনি প্রতিবারের ন্যায় এবারও বেশ কিছু বকনা বাচ্চা সংগ্রহ করছে। তো আমরা পাশাপাশি ওনার প্রত্যেকটি বকনা বাচ্চা দেখব এবং নাম, দাম, পার্সেন্টেজ এবং এগুলোর বর্তমান এবং ফিউচার নিয়ে আলোচনা করব। তো কথা বলবো এই খামারের অভিজ্ঞ মালিকের সাথে। দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি।
ইনশাল্লাহ।
তো আপনি তো আমার ইউটিউব চ্যানেলে নতুন, শুরুতে আপনার নাম এবং পরিচয়টা একটু দিবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রানা ইসলাম। এটা আমার নানার সালাম ডেয়ারি ফার্ম আর কি। উনি আমার নানা হয়, উনি কালেকশন করে এনে দেয়, আমি আর কি বিক্রি করি আর কি।
আচ্ছা, আপনার খামারটার অবস্থান কোথায় দর্শকদের জানানো।
কথা এই খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে, ঠিক আছে।
আপনার রাস্তার সাথেই খামারটার?
রাস্তার সঙ্গে আর কি সালাম ডেয়ারি ফার্ম অবস্থিত আর কি।
আচ্ছা, আপনাদের এই ফার্ম থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের মনে করেন ভালো ভালো উন্নত জাতের বকনা বাচ্চা বিক্রি করা হয়।
তো আপনার এই বকনা কত বছর ধরে সংযুক্ত আছেন?
এর সঙ্গে আমার নানা সংযুক্ত আর কি অনেক বছর, 5-7 বছরের মতো।
5-7 বছরের মধ্যে আছে।
কিন্তু আমি এক ফার্স্ট করোনার কারণে পড়াশোনা, আমি তো পড়াশোনা করি, ঠিক আছে, পড়াশোনার পাশাপাশি তো বাড়িতে বসেই তো নানা এগুলো সংগ্রহ করে দেয়, পাশাপাশি নানার সঙ্গে একটু হাত লাগাচ্ছে আর কি।
আপনি একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তা, কিন্তু আপনি লেখাপড়া কিছু না করে এই ডেয়ারি সেক্টরে কেন আসলেন?
ডেয়ারি সেক্টরে আসলাম এ কারণে, বাংলাদেশে তো এখন কর্ম বিমুখতা আর কি, এজন্য বাড়িতে বসে থাকার চাইতে কিছু একটা করার দরকার। পড়াশোনা তো ওইভাবে হচ্ছে না, পরীক্ষা টরীক্ষা তো হচ্ছে না, এই কারণে আর কি এখন নানার সঙ্গে আর কি টুকটাক করতেছি।
নিজেকে ব্যবসার সাথে সংযুক্ত করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি সততভাবে কিন্তু ব্যবসাটা করতে হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো কয়টা বাচ্চা সংগ্রহ করছেন এবার?
এবার আপাতত 4টা করা হয়েছে আর কি।
4টা বকনা বাচ্চা সংগ্রহ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার তো সংগ্রহ তো কম কেন?
এবার কম মানে বিক্রি হয়ে গেছে, এর আগেও করা হয়েছিল 8টার মতো, ওগুলো বিক্রি হয়ে গেছে, আর এই 4টা নতুন আসছে আর কি।
4টা নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এগুলোর দাম কেমন থেকে কেমন পর্যন্ত আছে?
এগুলোর দাম হচ্ছে 70 থেকে আপনার 80 85 এরকম আছে।
এর মধ্যে দর্শকরা কিনতে পারবে।
হ্যাঁ, এখানে দর্শকরা কিছু কথা বলতে পারবে, এক দামে তো কোনো জিনিসই বিক্রয় হয় না, ক্রয় বিক্রয়, ঠিক আছে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনি যদি অনেকগুলো বাচ্চা সংগ্রহ করছেন সেগুলো আমরা এক এক করে দেখে, এগুলো সঠিক তথ্য আছে আপনার সেগুলো জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কোনো দুর্বাট কথা না বলে যেগুলো সঠিক তথ্য আছে সেগুলো জানাবেন।
ঠিক আছে।
আচ্ছা, তো আপনি তো মূলত 4টি বাচ্চা লট করছেন। শুরুতে একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, সুন্দর দেখতে, সাদা কালো সাপ। এটা মূলত কোন জাতের কোন বকনা বাচ্চা?
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত মাস হয়েছে?
এই বাচ্চাটার বয়স আর কত হবে, 8-10 মাস।
8-10 মাস আনুমানিক করে বলতেছেন।
হ্যাঁ, আনুমানিক।
এটা তো আপনার কেনা জিনিস আনুমানিক করে বলতে হবে, আর যারা কিনবে তারা তো আনুমানিক করে নিতে হবে।
হ্যাঁ, সেটাই আর কি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই বাচ্চাটার গুণগত মান বা সার্বিক দিক আরও যদি ভালো লাগে তাহলে কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম আপনার 75।
৭৫,০০০ টাকা দাম চাচ্ছেন ছোটো একটা বাচ্চার, দামটা কি একটু বেশি?
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু কথা বলতে পারবে তো, ঠিক আছে। দাম বেশি বলতে কি এগুলো আমাদের কিনাই আর কি বেশি আর কি, ঠিক আছে, সংগ্রহ করাই বেশি। তো অনেক বড় দেখা যায় যে অনেক বড়টার তো জাত ভালো না, ওগুলোর দাম অনেক কম। আর অনেক ভালো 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 জিনিসের ভালো দাম দিয়ে কিনতে হয় আর কি, এটাই আর কি।
ভালো জিনিস ভালো দাম দিয়ে কিনে। আচ্ছা, এটার পার্সেন্টেজ কেমন হবে?
পার্সেন্টেজ এটা 95 এটাতে আছে, 90-র উপরে আর কি।
90-র উপরে আছে। আচ্ছা, তো এটার দাম চাইছেন?
দেখতেই পাচ্ছেন ফ্রিজিয়ানের যে সমস্ত বৈশিষ্ট্য আছে তার সম্পূর্ণগুলোই আছে আর কি, দেখতে পাচ্ছেন।
তার মধ্যে অনেকে জাত চিনি না আসলে, আপনি জাতটা আমাদের চেনান তো একটু।
জাত ফ্রিজিয়ান বাচ্চার জাত চোখ দুটো হয় একটু বড় বড়, কানটা হয় ছোট, মুখটা বেশি বড় হয় না, আর সাদা কালো ছাপ থাকে আর কি, কালো পাখরা যাকে বলে।
সাদা কালো ছাপ থাকবে। আচ্ছা, ঠিক আছে, দাম চাইছেন ৭৫,০০০ টাকা দাম চাইছেন, যারা ভালো লাগবে দামাদামি করে নিতে পারে।
হ্যাঁ নিতে পারবে।
এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ সুস্থ সবল দেখতেই পাচ্ছে দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছে।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, আর 5টা বাছুরের তুলনায় এই বাছুরটা কি আরও 5 জায়গায় আছে, তো তাদের তুলনায় অনেক ভালো আর কি।
আচ্ছা, তো ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা এক এক করে দেখি।
আচ্ছা ঠিক আছে।
তো আমরা পরবর্তী আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি, বকনা বাচ্চা। আপনি মূলত চারটি বাচ্চা একই ক্যাটাগরি রাখছেন, চারটির মধ্যে হলস্টেইন ফ্রিজিয়ান হবে। তো এটা মূলত কোন জাতের মধ্যে আছে?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান আর কি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত মাস?
এ বাচ্চাটার বয়স 10 মাস,
10 মাস। কোন হিটে আসতে কত মাস সময় লাগবে?
বেশি না, 5 থেকে 6 মাস পারলে হিটে এসে যাবে।
5 থেকে 6 মাস সময় আছে হিটে আসার।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রথম হিটটা কি কার্যকর হবে?
প্রথম হিট আমার মতে না দেওয়াটাই উত্তম আর কি, পরবর্তীতে দিলে ভালো হয়।
প্রথম হিটটা রিস্ক থাকে, দ্বিতীয় হিটটাই দেওয়া ভালো।
হ্যাঁ রিস্ক থাকে, ছোট দেখা যায় যে দেওয়া উত্তম আর কি।
আচ্ছা, তো এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম হচ্ছে 77,000 আর কি, 77।
27,000 দাম চাওয়া,
হ্যাঁ চাওয়া দাম, এখানে কথা বলতে পারবে না, দাম ওনারা তো দেখতে পাচ্ছে, এখানে কথা তো বলতে পারবে, দাম তো এটা বেশি চাওয়াচ্ছে না, এটা ওটার চেয়ে বড় এবং হ্যাঁ ঠিক আছে।
দাম বেশি যাচ্ছে না তো? শারীরিক দিক দেখে সব দিক দিয়ে ঠিক আছে তো? আচ্ছা, এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ,
আর দর্শক আপনার খামারে এসে দেখে শুনে নিতে পারবে তো?
দেখে শুনে থেকে দুই এক বেলা থেকে দেখে শুনে নিতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো আমরা সামনে আরো একটি বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর দেখতে, সাদা কালো ছাপ। এটা সাধারণ শরীর বেশি আছে। এটা মূলত কোন জাতের মধ্যে?
এটা হলস্টেইন ফ্রিজিয়ানি।
Holstein Friesian.
আমার
হলস্টেইন ফ্রিজিয়ানের সিনড্রোমটা একটু আমাদের জানান।
এখানে দেখা যাচ্ছে সাদা পাখরা, চোখ দুটা বড় বড়, কানগুলো ছোট ছোট, মুখের সাইজটা ছোট, হাত পা গুলো বড় দেখতেই পাচ্ছেন, মোটা মোটা সাদা, পায়ের প্রত্যেকটা খুঁড়ি সাদা ছাপ দেখতে পাচ্ছেন।
হাত পাটা একটু বড় আছে, মোটা মোটা। আর হলস্টেইন ফ্রিজিয়ানগুলো তো আসলে ভবিষ্যতে গিয়ে বড় একটা বড় গাভীতে পরিণত হবে।
হ্যাঁ অনেক বড়। পরবর্তী এগুলোর দাম দেখা যায় এক একটা 3 লাখ 2.5 লাখ এরকম দাম হয় আর কি, যখন এটা গাব জাগবে আর কি, গাভিন হবে তখন এটার দাম এরকম হবে।
তো এগুলো যারা কিনবে তাদের তো আসলে এখনো 5 মাস লালন পালন করতে হবে, সঠিকভাবে লালন পালন করলে লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাভবান হওয়া সম্ভব।
আচ্ছা, এগুলো তো মোট সিমেন্সের বাচ্চা, এগুলো কি মায়ের যদি রেকর্ডের সাথে কি কোনো রেকর্ড থাকে?
অবশ্যই এগুলো রেকর্ড দেখে গ্রামে গ্রাম থেকে আমার নানু কালেকশন করছে এবং আমিও সঙ্গে গেছি। এদের মায়ের গুণগত মান সার্বিক দিক দেখে নেওয়া হয়। আমরা যে সমস্ত বাছুরগুলো কালেকশন করি সেগুলো মূলত চতুর্দিক বিচার বিশ্লেষণ করেই নেওয়া হয়, ঠিক আছে। যে
আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখে শুনে নিয়ে আসতেছেন, আবার আপনারা যারা নিচ্ছে তারা কিন্তু দেখে শুনে নিচ্ছে, তাহলে তো প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
অবশ্যই প্রতারণা অসম্ভব।
আর মূলত রিয়েল খামারে চিহ্নিত করে তবে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম 80।
80,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ এটা 80।
আলোচনার সুযোগ আছে তো?
হ্যাঁ কথা বলার সুযোগ আছে।
এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল,
সুস্থ দেখতেই পাচ্ছেন, সুস্থ সবল।
কোনো জরা বা কোনো রোগে আক্রান্ত নাই তো?
না না না।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী একটা বাচ্চা আছে সেটা আমরা দেখি। তো আপনার খামারের সর্বশেষ একটা বাচ্চা আছে সাদা কালো সাপ, এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান জাত,
হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ানের সঙ্গে একটু জার্সির ক্রস আছে, দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা ভাইদের কাছে মিথ্যা বললে লাভ নাই।
জার্সির ক্রস?
এটার সঙ্গে একটু অ্যাশ অ্যাশ কালার আছে সাদা পাকড়ার সঙ্গে।
এখন তো আমার দর্শকরা বেশ সচেতন হয়ে গেছে, তারাও গরু দেখলে চিনতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, তো এটার বয়স কত মাস হয়েছে আনুমানিক?
এটার বয়স 12-13 মাস, 12-13 মাস এরকম আর কি।
12 মাস। আচ্ছা, এসব বাচ্চাগুলো এখানে কোন কোন খাদ্য দিচ্ছেন?
এগুলোকে মানে ঘাস দেওয়া হচ্ছে, ঘাসের সঙ্গে হ্যাঁ কাঁচা ঘাস দেখতেই পাচ্ছেন, আমার ওই সাইডে কাঁচা ঘাস আছে, দেখতেই পাচ্ছেন কাঁচা ঘাস সঙ্গে খোলছাল ভুসি আর কি, দানাদার খাদ্য আর কি।
কাঁচা ঘাস দিচ্ছেন। যারা নেবে তারা এইসব খাদ্য দিলে কি তারা বাচ্চাগুলো বেড়ে উঠবে ধীরে ধীরে?
হ্যাঁ ইনশাল্লাহ বেড়ে উঠবে।
আর যাদের যে ক্ষেত্রে তাদের গাভী পালনের অভিজ্ঞতা নাই, তারা কিন্তু এই বকনা বাচ্চাদের লালন পালন করলে ধীরে ধীরে খামারটা বড় করতে পারলো এবং শিখতে পারলো তারা।
হুম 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 সেটাই আর কি।
আচ্ছা, তো এটা সার্বিক দিক দেখে কেমন দাম চাচ্ছেন?
এটার দাম 80,000।
এটা 80,000 টাকা দাম চাচ্ছেন। এই দুটো মূলত একই ক্যাটাগরির,
হ্যাঁ ক্যাটাগরি কিন্তু এটার হচ্ছে একটু জাতের দিক থেকে একটু ইয়ে আছে, ক্রস আছে তো, জার্সির সঙ্গে ক্রস, এই জন্য আর কি।
এই দুটোর দিকে যদি এক জোড়া নেয় তাহলে কেমন দাম চাচ্ছেন?
এই দুটো যদি এক দামে নেয় আপনার 1,50,000।
1,50,000।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে কারণ আমরা যারা নেবে তাদের চাই না তারা ঠকুক, ঠিক আছে, তারা যাতে আরও এই দুটার থেকে আরও পাঁচটা আমাদের থেকে নিতে পারে, ঠিক আছে।
10,000 টাকা এখানে সেভ পারলো তারা। আচ্ছা ঠিক আছে।
আপনারা তো জানেন, আপনারা তো প্রতিবেদন করেন, আপনারা তো দেখেন, আমরা তো দাম এগুলো তো বেশি চাই না আর কি, ঠিক আছে।
আচ্ছা
তো দর্শক শ্রোতারা দেখে শুনে বুঝে তারপরে নেবে। আরও পাঁচটা খামার আছে দেখবে, তা আরও দেখে তারপরে নেবে, ঠিক আছে।
আচ্ছা, তো আপনার কাছে যে সকল বকনাগুলো ছিল সবগুলো আমরা দেখলাম, আপনিও বর্ণনা করে জানালেন। এখন কিছু পরামর্শমূলক কথা বলবেন আমাদের, যে কিছু কিছু বকনা আছে যেগুলো আসলে সিমেন্স রাখে না বা হিটে রাখে না, এটার কারণটা কি?
এটার কারণ সেটার গ্রোথ খারাপ,
যাতে মানে ভালো না,
যাতে মানে ভালো না এবং গ্রোথ খারাপ, হয়তো বা খাদ্য ঠিকমতো দিতে পারে না এবং গ্রোথ খারাপ, যাতে মানে ভালো না। যে সমস্ত বাছুরের জাত মান খারাপ সেগুলো এরকম হয়, ঠিক আছে সাধারণত। আর জাত মান ভালো থাকলে দেখা যায় যে অতি তাড়াতাড়ি হিট এসে যায় এবং সেটা হিট রেখেও দেয়।
অনেক কিন্তু জাত মানছে না তারা, সেক্ষেত্রে তারা কি করবে?
তারা জাত মান চেনে না যেহেতু, তাহলে যে ভালো জানে, যে ভালো বোঝে, অথবা প্রাণী সম্পদ অধিদপ্তরের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছে তাদের থেকে পরামর্শ নেবে, জানবে, অথবা তাদেরকে একজনকে সঙ্গে নিয়ে এসে দেখে শুনে নিতে পারে, ঠিক আছে, যাতে তারা কোনো ক্ষতির সম্মুখীন না হয়।
আচ্ছা, আবার অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারা তো দেশে এসে খামার করার অনেক ইচ্ছুক, সে তারা কি দুই একটা বকনা বাচ্চা শুরু করে লাভবান হতে পারবে?
হুম হুম হ্যাঁ অবশ্যই লাভবান হতে পারে।
কারণ এই বাচ্চাগুলো যখন নিয়ে যাবে এগুলো তো হিটে এসে যাবে, অল্প বেশি না, এগুলো আর 4 থেকে 5 মাস, 3 থেকে 4 মাস, 5 মাস পারলে এগুলো হিটে এসে যাবে।
এখান থেকে একটা বাচ্চা অবশ্যই সেখান থেকে তো বছর শেষে লাভবান হওয়ার সম্ভাবনা থাকে।
অবশ্যই অবশ্যই। এবং কেউ যদি চায় যে এটা আমি খামার না করে এটা আমি প্রেগনেন্ট গাভিন জাগিয়ে জাগিয়ে বিক্রি করে দেবো, এতে অনেক লাভ, এক একটা 2.5 লাখ 2 লাখের উপরে দাম হবে আর কি।
আচ্ছা, অনেকে তো অনেক বড় বড় গাভী কেনে, সেক্ষেত্রে তার দুধের প্রতারণা হচ্ছে। আর এগুলো কিনলে তো কোনো প্রতারণার কোনো জাতমান ধরে কিনলেই লাভবান হওয়া সম্ভব।
প্রতারণার শিকার হবে না আর কি। অবশ্যই এখানে দেখতেই পাচ্ছেন, এগুলো তো আমার মুখের কথাই আমাকে আমার জিনিস নেবে না, ঠিক আছে। আমার জিনিসটা ভালো না খারাপ, জাতমান কেমন সেটা দেখেই নেবে আর কি। আমাকে দেখে বা আমার কথা দেখে তো নেবে না, ঠিক আছে, নেবে আমার জিনিস দেখে, ঠিক আছে।
জিনিসটার দামও কিন্তু একটু কম দিতে হবে দর্শকদের।
অবশ্যই কথা বলার সুযোগ আছে তো, এমন নয় এক কথায় কোনো জিনিসই ক্রয় বিক্রয় হয় না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো এখন দর্শকদের কোন কোন সুবিধা দিচ্ছেন আপনি বর্তমানে?
দর্শকদের সুবিধা বলতে কি, তারা ওইখান থেকে আমার এই গাভী পছন্দ হলে আমার সঙ্গে কথা বলবে, কথা বলার পরে সে যদি বলে আমার 5 দিন বাচ্চাগুলো রাখতে হবে, তখন আমি তাকে বলবো যে আপনি তাহলে বায়না, কারণ বায়না পেইড করে দিন, নাইলে হচ্ছে দেখা যায় না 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 অসম্ভব।
বায়না নিয়ে কোনো প্রতারণা হচ্ছে না তো? অনেকেই তো বায়না টাকা পরে রিটার্ন দেয় না।
যে করে আমরা তো ওরকম না, আমাদের একটা দুইটা না তো অসংখ্য সেল হচ্ছে এরকম।
সপ্তাহে তা কতগুলো সেল করেন আপনারা?
সপ্তাহে আমাদের 15টার মতো, 8, 10, 15টার মতো হয় আর কি, ক্রমান্বয়ে বাড়ছে আর কি।
15টার মতো সেল করেন। কোনো দর্শকের পর্যন্ত কোনো অভিযোগ করেন নাই তো?
না না না,
আশা করি আপনাদের পাবনা জেলাতে সুনামটা আছে, এটা আপনারা ধরে রাখার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আমার কালেকশনকৃত বকনা বাচ্চাগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।